জানিয়েছি আর এই দুজন সম্পূর্ণ অপরিচিত মানুষ এখানে একশো দিনের জন্য থাকতে চলেছে চোখের কাপড় খুলে ফেলো হিউগো এ হলো রেইন রেইন এ হলো হিউগো এরা এই প্রথম একে অপরকে দেখছে আর এটা হলো একটা নিউক্লিয়ার বাংকার যেটা এখন থেকে ওদের বাড়ি তোমাদের একশো দিন সার্ভাইভ করার জন্য যা যা দরকার তা এই বাংকারের ভেতরে রয়েছে তোমরা এখানে সবজি চাষও করতে পারবে আর এদিক টেলে দেখতে পাবে তোমাদের বেডরুম আর এই সব কিছু চল্লিশ ফুট মাটির নিচে এখানে একটা বেড আছে আর এখানেও একটা বেড আছে আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস এখানে রয়েছে পাঁচ লাখ ডলার এটা তো আসল খুব ভালো তোমরা দুজনে একশো দিন সারভাইভ করতে পারলেই এটা তোমাদের কিন্তু একজনে এখান থেকে চলে গেলে তোমরা কিচ্ছু পাবে না আমরা কিন্তু বেরোবো এখন থেকে একশো দিন পরে তোমরা পাঁচ লাখ ডলার পেতে পারো প্রচুর টাকার ব্যাপার ঠিক আছে দেখা যায় কোনো একশো দিন সারভাইভ করতে পারে কিনা আমার বিশ্বাস হচ্ছে না আমরা এখানে আছি এটা কি এটা আমাদের নতুন বাড়ি হ্যাঁ জানি তুমি এখন আমার রুমমেট একবার ভাবো আমরা 100 দিন সূর্য দেখতে পারবো না আমরা যদি এখানে খাবার বাড়াতে পারি তাহলেই আমরা এখানে থাকতে পারবো এখনো অবধি তোরা ঠিকঠাকই আছে কিন্তু পরে এই চ্যালেঞ্জ যে ওরা এরকম নাও থাকতে পারে তুমি খুবই বোকা তোমাকে আর আমার কিছু বলার নেই আমার তোমাকে একদম ভালো লাগে আজকে আমাদের নাইট ওয়ান আশা করছি রাতে পড়ে যাব না গুড নাইট হিউগো গুড নাইট রেন গুড মর্নিং আমার খুব বিরক্ত লাগছে কারণ আমি সময় দেখতে পাচ্ছি না এই সময় আমরা কালকে একে অপরকে চিনতাম না ঠিক বলেছো আর এখন আমরা রান্না করছি একসাথে যদি ওদের দেখা মাত্র একদিন আগে হয়েছে তবু ওদেরকে একসাথে কাজ করতে হবে পাঁচ লাখ ডলার জিততে হলে কিন্তু প্রতিবারের মতো এবারও একটা বড় টুইস্ট আছে আমার একটা জিনিস নিয়ে খুব চিন্তা হচ্ছে উপরের দিকটা দেখো আরে ওটা কি আর এই বক্সগুলো কেন লক করা আছে আমি জানি না এখানে মনে হচ্ছে কিছু একটা হবে এখানে একটা বাটন দেখতে পাচ্ছ আরে হাত দিও না এটা টুইস্ট অফ দ্য সেঞ্চুরি হতেই পারে কিন্তু সেটা জানার জন্য তোমাদেরকে ডেট এন অব্দি অপেক্ষা করতেই হবে কিন্তু ওরা তার আগেই বোর হয়ে চ্যালেঞ্জটা ছেড়ে দিলে আলাদা কথা আজকে তুমি তাহলে কি করবে আমি আজকে গিটার বাজানো শিখব আমি শুধুমাত্র রেডিও কেন শুনবো যেখানে আমি নিজেই রেডিও হতে পারি আরে কি হচ্ছে এটা আজ থেকে পরের 100 দিন আমি স্প্যানিশ শিখব আজকে আমাদের ডেট টু এই বাংকারে লেটস গো এই চ্যালেঞ্জের পর আমরা কিন্তু ফিট হয়ে যাব এখন থেকেই পৃথিবীতে তুমি আমার নতুন ফেভারিট মানুষ আমার দেখো তুমি সবচেয়ে কুলেস্ট পারসন এখানে আর চতুর্থ দিনে একজন অপরিচিতের সাথে থাকা কতটা কঠিন হতে পারে সেটা বোঝাগার একটা কথা বলতে চাই আগের দিন যাতে তুমি খুব জোরে নাক ডাক ছিলে জ্বরে তাই এয়ার ফ্ল্যাক্স হলে ভালো হতো কিন্তু ঠিক আছে যখন রেন আমাকে বিরক্ত করে তখন আমি শুধু এটা খুলে দিই এটা আমাদের আউটসাইডের ভিউ পুরো মাটি এটা দেখে খুব ভয় লাগে আরে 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 কিন্তু যেহেতু ওরা এখানে থাকার জন্য 5 লাখ ডলারস পাবে তাই ওরা নিজের সবটুকু দিয়ে চেষ্টা করতে লাগলো আমি দুজনের জন্যই সালাড বানিয়েছি আমি খুব বড় হচ্ছি আমরা আজকে ক্যান ফুড দিয়ে সিংহাসন বানাবো আমি হিউগো আমি আর এটা হচ্ছে বাংকারে জীবন ও নো আর ডেটে নাস্তাই আমি আমার স্পেশাল অফারটা ওদের কাছে নিয়ে এলাম ও জিমি ঠিক আছে আমি এবার এই চ্যালেঞ্জের টুইস্টটা তোমাদেরকে বলতে চলেছি এখানে তোমরা দুটো বক্স দেখতে পাচ্ছ হ্যাঁ আমরা সেটা আগেই দেখেছি কী মনে হয় এখানে কি আছে একটা বাটন একটা বাটন ও মাই গড একটা হ্যান্ড স্ক্যানার এবং অন্য দিকেও আরেকটা হ্যান্ড স্ক্যানার ও আরেকটা জিনিস এখানে একটা 1 মিনিট টাইমার আছে এই চ্যান্ডলার সুইস্টার টেপো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ টাইমারটা শুরু হয়ে গেছে আর যদি এই টাইমারটা জিরো হিট করে তোমাদের টাকা সঙ্গে সঙ্গে পুড়তে শুরু করে দেবে ওর ভেতরে থাকা প্রত্যেকটা ডলার পুড়ে ছাই হয়ে যাবে আর আগুনের হাত থেকে ডলারকে বাঁচাতে চাইলে তোমাদের একসাথে কাজ করতে হবে এটা খুবই সহজ তোমাদের হাত ওই স্ক্যানারে রাখো আর এই দেখো টাইমার থেমে গেল সুতরাং প্রত্যেক দিন যে কোনো সময় এটা হতে পারে প্রত্যেক হ্যাঁ প্রত্যেক দিন আমি স্নান করব কি করে আমার কিছু যায় আসে না তোমরা কি করবে যদি তোমরা একবার এটা মিস করে ফেলো তাহলে তোমরা দুজনেই এখান থেকে খালি হাতে ফিরবে ও মাই গড কিছুদিন পর দেখা হবে ও মাই গড আর কখনোই আমি ভালো করে ঘুমাতে পারবো না অন্তত এই 100 দিনের জন্য আমরা যদি একবারও মিস করি তাহলে সব শেষ আমাদের বেড এখানে আনা উচিত বুকের মধ্যে জানো কেউ বাথর রেখে দিয়েছে ওটা দিনে একবারই বাজানো হবে কিন্তু যে কোনো সময় আমি মিথ্যে বলবো না আমি এখন খুবই টেনশনে আছি সব সময় শুধু এটাই ভাবছি যে যে কোনো সময় বাটনটা প্রেস করতে পারে ও মাই গড রেন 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 তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এটা তো খুব ভয়ঙ্কর জিনিস এখনো আমার বুক ধরফর করছে দেখো যা তো আজকের মতো আর হবে না এটা আর অ্যালার্ম ব্যাপারটা হওয়ার পর থেকে ওরা বই পড়ছিল বা যে কোনো কাজ করছিল কিন্তু সেটা একসাথে এটা হলো বিস্ট বুট ক্যাম্প তোমাকে পারতেই হবে পারবে এবং সত্যি কথা বলতে মনে হচ্ছিল ওরা জিতে নেবে পাঁচ লাখ ডলার কিন্তু দল হিসেবে ওদের পরীক্ষা করবার জন্য একদিন সকালবেলা ছটার সময় আমি অ্যালার্ম বাজালাম এটা দেখতে যে ওরা ঘুম থেকে ওঠে কিনা কিন্তু ওরা দ্রুত এটা করে যাই হোক হিউগো আর রেইন অ্যালার্মের ক্ষেত্রে কুইক ছিল কিন্তু ওরা তেরো দিন লাগিয়ে দিল একটা সারপ্রাইজ খুঁজতে যেটা আমি ফ্লোরবোর্ডের নিচে লুকিয়ে রেখেছিলাম এখানে কি কিছু আছে এটার ব্যাপারে আমাদের জানার কোন উপায়ই ছিল না জোরে টানো এটা কি অরে এটা তো একদম অন্য পৃথিবী মনে হচ্ছে এখানে অনেক কিছু আর ওরা ওয়ার্ল্ডে সব থেকে ভালো চকলেট পেয়ে যাবার পরে হিউগো আর রেন ওদের ডলারগুলোকে বাঁচানোর চেষ্টা প্রত্যেকটা দিন করতে লাগলো আমরা নিশ্চই আমরা পেরেছি রেন আমরা পেরেছি আর যত দিন কাটতে লাগলো ওরা ওদের পাঁচ লাখ ডলারের কাছে পৌঁছতে লাগলো আমরা এলামকে ভয় দেখিয়ে দিয়েছি কিন্তু এলাম আমাদের ভয় জানাতে পারিনি আর এখন থেকে প্রতি দশ দিনের মাথায় আমি ওদের জন্য একটা অফার নিয়ে যাব যেহেতু এটা টি টোয়েন্টি নো তুমি কি শুনতে পাচ্ছো হ্যাঁ বাটনটা প্রাইস করো তোমরা দুজনেই এতে খুব ভালো আর প্রতিবারই কয়েক সেকেন্ডের মধ্যে এটা করে ফেলেছ যেটা আমাকে অবাক করেছে তোমাদের কি এতটা সময় দরকার আমার সেটা মনে হয় না আমি তোমাদের প্রাইস পুলে আরো পঞ্চাশ হাজার ডলার এক করে দেব তার মানে টোটাল হবে পাঁচ লাখ পঞ্চাশ হাজার ডলার যদি তোমরা আমাকে এক মিনিটের টাইমারটাকে তিরিশ সেকেন্ডের করতে দাও ভালো করে ভেবে দেখো কারণ পরের আশিটা দিন তোমাদেরকে তিরিশ সেকেন্ডের মধ্যে স্ক্যানারে হাত রাখতে হবে যদি তোমরা একবারও মিস করে যাও তাহলে পাঁচ লাখ পঞ্চাশ হাজার ডলার পড়ে যাবে একবার ভেবে দেখো অনেক টাকা কিন্তু বাজিতে রয়েছে আমরা কি সময়টাকে কমিয়ে আরো সবকিছু কঠিন করে তুলবো এটার জন্য কি পঞ্চাশ হাজার ঠিক আছে আমি জানি না আমরা প্রত্যেকবার এটাকে দশ সেকেন্ডের মধ্যে বন্ধ করে দিয়েছি আমরা মনে হয় এটা পারবো নিশ্চয়ই পারবো ঠিক আছে নিশ্চয়ই পারবো আমরা করব এখন থেকে এটা পারমানেন্টলি তিরিশ সেকেন্ডের হলো নোল্যান্ড এই আমি টাকা ফেলছি যেমনটা বলেছিলাম এই হলো তোমাদের হাজার ডলার আশা করব তোমরা হেরে যাবে আমি মিথ্যা বলছি না কিন্তু আমার মনে হচ্ছে এটা বোকামি হয়ে গেল না তুমি এখন এটা বলতে পারো না আসলে এটা একটা ভয়ঙ্কর ডিসিশন এতদিন তোমরা দেখেছো ওরা এই কাজটা করতে 10 সেকেন্ডও নেয়নি 10 সেকেন্ডের মধ্যেই ওরা স্ক্যানারে হাত রেখেছিল রেন আমাদের কিন্তু এখন খুব সজাগ থাকতে হবে এখন আমরা আর বেশি বোর হব না চলো 30 দিনের অফারটা বের দেওয়া যাক দেখা যাক চ্যালেঞ্জটা কঠিন হয় কিনা এটা ডে 30 টাই তোমাদের জন্য একটা অফার আমি অফারটা তোমাদেরকে বলবো না তোমাদেরকে দেখাবো বাটনটা প্রেস করো আরে ওরা এত শান্ত কেন হুম এটাই আমার অফার ছিল প্রাইস বলে পঞ্চাশ হাজার ডলার অ্যাড করব তাহলে টোটাল হয়ে দাঁড়াবে ছ লাখ ডলার কিন্তু কোন কোনো দিন অ্যালার্মের শব্দ পাওয়া যাবে না তোমাদেরকে ভাবার জন্য সময় দিলাম হ্যাঁ অ্যালার্ম ছাড়া বিপদ হতে পারে আর এটা যদি শেষ টাকার অফার হয় আমাদের কাছে পাঁচ লাখ পঞ্চাশ হাজার ডলার আছে আর এতদিন আমরা সেটা প্রোটেক্ট করতে পেরেছি এটা কি যথেষ্ট নয় আমাদের এখন থেকে ভাবতে হবে এই চ্যালেঞ্জটাকে কিভাবে সহজ বানানো যায় আমরা অ্যালার্ম ছাড়া পারবো না কিন্তু দেখো এখানে কত টাকা ঠিক আছে তোমাদের সময় শেষ হলো তোমরা কি প্রাইস বলে আরো হাজার ডলার অ্যাড করতে চাও তাতে অ্যালার্মের শব্দ হবে না না আমরা এটা করবো না আমরা এটা সত্যি তোমরা এটা দিয়ে দুজনে টেসলা কিনতে পারবে আমরা এমনিতেই ওটা দিয়ে টেসলা কিনে নেবো আরো টেসলা কিনতে পারবে আমার শুধু একটাই গাড়ি চাই ঠিক আছে পরে দেখা হবে জানি না কবে দেখা হবে দেখা হচ্ছে এটা বিশ্বাস হচ্ছে না আমি না বললাম জিমি আমাদের পঞ্চাশ হাজার ডলার অফার করলো কে না বলবে এটাতে রেন বললো এত টাকার জন্য আমার কষ্ট হচ্ছে ও আস্তে আস্তে বুঝতে পারবে আবার আগের মাত্র হয়ে যাবে আমরা সঠিক ডিসিশন নিয়েছি তাই ওদের সম্পর্ককে মজবুত করতে ওরা ওদের সব খাবারগুলোকে জায়গা থেকে সরিয়ে ওরা একটু কি করলো আর ওদের টিমের নাম দিল সিউ র‍্যাটস আরে আমি তো दारू এনেছি। হুম, ওয়েলকাম। কিন্তু এটা যথেষ্ট ছিল না কারণ হিউগো ছিল হতাশ যেহেতু ওকে বেশি কাজ করতে হচ্ছিল। মাছকে খাওয়ানো এবং ট্যাঙ্ক পরিষ্কার করা। এখানে শ্যাওলা দেখো। ও মাই গড। এবং গার্ডেনকে মেইনটেইন করা যাতে ওরা সব সময় ফ্রেশ ভেজিটেবল পায়। খুব ভালো, খুব ভালো। হিউগোকে ছাড়া কি করতাম আমি? শুধু তাই নয়, হিউগোকে বেশিরভাগ সময় রান্নাটাও করতে হচ্ছে। আর যেহেতু ও তিন বেলা রান্না করছে, তার মানে ও দুজনের জন্য প্রায় 100 এর বেশি বার রান্না করে ফেলেছে। ও মাই গড আমার মনে হচ্ছে তুমি আমার পার্সোনাল শেফ এইভাবে আমাকে অপমান না আর যখন ওদের দুজনের মধ্যে টেনশন বেড়েই চলেছিল তখন আমার চল্লিশ দিনের অফার ওদের টেনশনকে আরো বাড়িয়ে দিল কিন্তু বাংকারে যাওয়ার আগে সাকারকে নিয়ে আসা হোক নোলান মানে সাকড় ও আচ্ছা ডে 40 হওয়ার জন্য এই যে চ্যান্ডেলার শুরু করো দারিকার চ্যান্ডেলার এখন এটার উপরে রয়েছে ওরা এখন এক লাখ ডলার বের করে নিচ্ছে যেটা তোমাদের থেকে নেওয়া হচ্ছে শুরু করে দিয়েছি টাকা টানছে আর পরের 10 মিনিটের মধ্যে তোমাদের মধ্যে কেউ বেরিয়ে গেলে সে এই বের করে নেওয়া এক লাখ ডলার নিয়ে বাড়ি যেতে পারবে এবং আরেকজন এলিমিনেট হবে না কিন্তু তুমি একা করে দেবে তোমার টিমমেটকে সে আইসোলেট হয়ে থাকবে এই বাংকারের মধ্যে আর জিততে পারবে সাড়ে চার লাখ ডলার তোমাদের মধ্যে কেউ বেরোতে চাইলে বেরিয়ে যেতে পারো আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়া উচিত আমি এখানে সবটা করি আমি রান্না করি আমি গাছগুলো মেনটেন করি এমনকি গিটার বাজিয়ে তোমাকে এন্টারটেনও করি আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়া উচিত করতে পারো না আমার মনে হয় বেরিয়ে যাওয়া উচিত আমরা তো একসঙ্গে সিওয়ার র্যাটস ছিলাম তুমি এটা করতে পারো না বন্ধু তোমার অনেক টাকা জেতার স্বপ্নের কি হবে তুমি যদি পরের অফারটা নিতে চাও তাহলে আমার আর কোনো আপত্তি থাকবে না হিউগর ইচ্ছে মতোই হবে তাহলে কি বলছো বলো আমার মনে হচ্ছে ওই ডিলটা নিয়ে নেবে ঠিক আছে তোমাদের মধ্যে একজন পেতে চলেছে 1 লাখ ডলার্স যেটা গাড়ির পিছনে এখন রাখা আছে কি করবে বলো আমার চাই না আমাকে ক্ষমা করো কিন্তু আমি থাকবো আমি যাচ্ছি না ঠিক আছে আমি এক লাখ ডলার আবার রেখে দিচ্ছি দশ দিন পরে আবার দেখা হবে যদি ওরা একসাথে থাকার সিদ্ধান্ত নিল তবু হিউগোর ভেতরে ততটাও ইউনিটি তখনো ছিল না আমার নিজেকে খুবই অসহায় বলে মনে হচ্ছে একদম হেল্পলেস আমি কি ওকে আটকে ভুল করলাম হিউগো তুমি কি চাইছো তুমি সত্যি খুব অদ্ভুত তুমি একটু বেশি সাধারণ মানুষ হ্যাঁ আমি সাধারণ হয়ে খুব খুশি আছি আমার এরকম একদম ভালো লাগে সেটা তোমার ব্যাপার তুমি একদম বোকা ও এইমাত্র মাত্র কি বলল তুমি আমার উপর এভাবে চিৎকার করতে পারো এটা একদমই পাগলামো জানি না ওরা পারবে কিনা পরের চার দিন ওরা একে অপরের সাথে বেশি কথা বলল না যেটা কন্টেন্টের জন্য ভালো ছিল না তাই আমি ওদেরকে খুশি করার জন্য একটা নতুন জিনিস ওখানে রাখলাম আরে কি? আরে এটা তো একটা স্ক্যানার মনে হচ্ছে। ওরা কি আরেকজনকে আনবে? এটা আমার একদম ঠিক মনে হচ্ছে না। আমি আর কাউকে বিশ্বাস করতে পারবো না। আর কিছুক্ষণের মধ্যে সেটা জানতে পারবো। হ্যাঁ, খুব তাড়াতাড়ি। কেমন চলছে? এই মইটা সব সময় নড়ে। আমি তোমাদের জন্য একজন বন্ধুকে এনেছি। ঠিক সব বন্ধ করো। যার অচেনা জায়গায় দিন কাটাবার অভিজ্ঞতা আছে। আমি রায়ান ট্রাহেলকে নিয়ে এসেছি। হেই ঠিক আছে। ওরে বাবা, তুমি তো অনেক bete দেখছি। এটা কেমন কথা হলো এ এখন থেকে তোমাদের বন্ধু কারণ এখন থেকে পঞ্চাশ ঘন্টা এ এখন তোমাদের সাথেই থাকবে এটা পাগলামো আর যেহেতু তুমি এখন কন্টেস্ট্যান্ট ও এটা তো হওয়ার কথা ছিল না তোমাকে সেম রুল ফলো করতে হবে যেটা হিউবার রেন করে জানি না এবার কি হবে ওকে এবার তুমি এটা পড়ে নাও তোমাকে মোটা লাগছে এখন থেকে পঞ্চাশ ঘন্টা পরে তোমরা পঞ্চাশ দিন পার করবে ততদিন র্যান তোমাদের সঙ্গেই থাকবে মজা করো কারো জিমি যেও না রায়ান এনজয় করো হে গাইস

আমি সত্যি এটা বুঝতে পারছি না যে ওরা অলরেডি এখানে পঞ্চাশ দিন ধরে রয়েছে আর রেন একে অপরকে একদম পছন্দ করে না যেটা অ্যাকচুয়ালি ওদের এই একশো দিনের চ্যালেঞ্জটাকে আরো কঠিন করে তুলতে পারে আচ্ছা তোমরা সারাটা দিন একে অপরের সাথে না কথা বলেই কাটিয়ে দাও ওদের সাথে একটা গোটা দিন কাটিয়ে আমি যেটা বুঝলাম যে আমাকে এই কারণেই আনা হয়েছে যাতে আমি হিউগার রেনকে কে একশো দিন এখানে টিকিয়ে রাখতে পারি তো আজকে আমরা একটা ফ্রেন্ডশিপ টেস্ট করবো ফ্রেন্ডশিপ টেস্ট প্রথম টেস্টটা হলো 60 সেকেন্ড ধরে একে অপরের দিকে তাকিয়ে থাকতে হবে ও মাই গড ওকে তোমরা রেডি 3 2 1 তোমরা পেরেছো এটা হচ্ছে ফাইনাল কোশ্চেন রেইন তুমি হিউগোর জন্য কেন জিততে চাও এটা ওর জন্য একটা দারুণ সুযোগ আর ও মিস্টার বিস্টের খুব বড় একজন ফ্যান ওকে জিততেই হবে এই ভিডিওর জন্য ওরা খুব ভালো একজন মানুষকে বেছেছে খুব ভালো বলেছো হিউগো তুমি কেন রেইনের জন্য জিততে চাও ওর পরিবার ওর জন্য অনেক কষ্ট করেছে আর সেই শক্তিটা দিয়েছে যাতে ও সবকিছু করতে পারে ওয়াও সে সবটুকু তার ফ্যামিলিকে ফিরিয়ে দিতে চায়

তোমরা দুজনে খুব ভালো মনের মানুষ এদিকে এসো দুর্ভাগ্যবশত তোমার পঞ্চাশ ঘন্টা সম্পূর্ণ হয়ে গেছে তোমাকে এবার এখান থেকে যেতে হবে এই বাংকাটের থেকে বেরোনোর পর আমি সবার আগে যেটা দেখতে পেলাম সেটা হলো নোলানের মুখ ও এখন পেছন ঘুরে দাঁড়িয়ে আছে আর যেহেতু এখন রায়ন চলে গেছে কি মনে হচ্ছে ডে ফিফটির অফার কি হবে আমার মনে হচ্ছে আমরা হাফ হয়ে এগিয়ে এসেছি তুমি সময় কেটে দেবে না সেটা ঠিক নয় দে ফিফটির অফার হলো যত সেকেন্ড তোমরা এই টাইমার থেকে কমাবে আমি প্রাইস বালিতে পাঁচ হাজার করে অ্যাড করব। এটা বেশ ভালো এটা হলো অফার দশ মিনিট আছে ভাবার জন্য আমি ভাবছি দশ বা পনেরো সেকেন্ড এটা খুব রিস্কি তুমি বলেছিলে আমি যে কোনো চ্যালেঞ্জের জন্য হ্যাঁ বলতে পারি এরপর থেকে আমি যদি থাকি এখানে টেন সেকেন্ড ঠিক আছে দশ ঠিক আছে তাহলে তোমরা কি ভাবলে আমরা টেন সেকেন্ড বাদ দেবো ঠিক আছে আমি টাকা দিয়ে দিচ্ছি থ্যাংক ইউ জি মেই হলো তোমাদের টাকা ডলার আর এখানে এখন যোগ হলো আরো পঞ্চাশ হাজার ডলার আমি আবার তোমাদের এখানে এক আর রেখে দিয়ে চলে যাচ্ছি দশ দিন পরে দেখা হবে ঠিক আছে পরে দেখা হবে জি আজকে ডে ফিফটি আর এটা প্রথম দিন রায়ানকে ছাড়া জায়গাটা খুব শান্ত লাগছে এখন আমাদের টোয়েন্টি সেকেন্ড এটা প্রথম এক্সপিরিয়েন্স ছিল এই অ্যালার্মটা দেখে সত্যি এখন ভয় লাগছে এটা এখন দশের ঘরে চলে এসেছে হ্যাঁ সত্যি খুব ভয় রায়ানকে ছাড়া বাঙ্কারটা একদম খালি লাগছিল আর ওদের সম্পর্ক আবার খারাপ হতে শুরু করে দিল আমি তোমাকে একটা সোজা কথা বলে দিচ্ছি ইয়োগ আমাদের কাছে এটা চার্জার নেই তাই আমি এটাতে একাই গান শুনবো আমি একটা গানও শুনতে পারবো না আমি তোমাকে সবকিছু দিয়েছি তুমি আমার পাইনাপেল খাও আমার কফি খাও আবার এখন তুমি আমার জ্যাম খাচ্ছ ঠিক আছে ঠিক আছে এমন নয় যে আমি তিন লাখ ডলার পাওয়ার জন্য অন্য স্ক্যানারে হাত দিচ্ছি আর যেহেতু এটা একটা কম্প্যাক্ট বাংকার ছিল হিউগো নিজের জন্য জায়গা তৈরি করার চেষ্টা করতে লাগলো এখানে একটু ফাঁকা জায়গা রয়েছে আমি এখানে একটু জায়গা করে নেবো যাতে একটু বসতে পারি এখানে কোনো মেয়ে এলাও নেই এখানে স্ন্যাক্স আর একটা বই নিয়ে এসেছি এখানেই থাকবো আঁকতে আঁকতে মিউজিক শুনতে দারুণ লাগে তুমি কি আমার ভাইফ কেবে আসবে রেন আর যত দিন যেতে লাগলো হিউগোয়ার রেঞ্জের মধ্যে বাড়তে থাকা টেনশন ওদেরকে ভুল করাতে লাগলো আমি মাছগুলোকে খাইয়ে আসছি মর্নিং মাছেরা এসো এবার খেয়ে নাও এটাতে অনেক সময় লেগে গেল আমি রেনের এই সব পাগলামির জন্য আমার তিন লাখ ডলার কোনোভাবেই হারাতে পারবো না আমি আস্তে আস্তে কেমন ভাবে জীবন কাটাতাম সেটাই ভুলে যাচ্ছি বাংকারে আমি এখন যেভাবে থাকছি সেভাবে আগে থাকতাম না মানে কি বলবো একই জিনিস বারবার রিপিট হচ্ছে যেটা মনে হচ্ছে কোনোদিনও শেষ হবে না কিন্তু যাই হয়ে যাক না কেন হিউগো আর রেন তাদের টাকাকে বাঁচাতে সব সময় সফল হয়েছিল তারপরে ডে 60 এলো আমি আসলে ওদের লোভ কতটা সেটা পরীক্ষা করে দেখতে চাইছিলাম চলো দেখা যাক কে বাটন প্রেস করবে আরে আমি জিতেছিলাম আমি জিতেছিলাম তো ও মাই গজ আমি এখন এখান থেকে কিছু একটা ফেলব তোমরা একটু প্লিজ দূরে সরে যাবে ও দারুণ এটার জন্য ক্ষমা করো ডে সিক্সটির অফার হলো আমি তোমাদেরকেই পঞ্চাশ হাজার ডলার্স দেবো যদি তোমরা একবারের জায়গায় তিনবার এই আলামটাকে বাজাতে দাও তাহলে বাকি পুরো চ্যালেঞ্জটায় ও মাই গজ তোমরা একটু ভাবনা চিন্তা করে নাও আমি কিন্তু এটা করতে চাই এটা কিন্তু ভালোই হবে কিন্তু একটা জিনিস ভাবতে হবে যে ওরা কিন্তু এটা যখন তখন করতে পারে এটা তুমি ঠিক বলেছো ঠিক আছে তাহলে তোমরা কি করবে এই পঞ্চাশ হাজার ডলার কি তোমাদের টাকা অ্যাড করব না করব না না সত্যি তাহলে আমি টাকাটা নিয়ে চলে যাই আমরা সঠিক সিদ্ধান্ত নিলাম আমরা এমনিতেই অনেক সমস্যায় রয়েছি আর বেশি সমস্যা বাড়াতে চাই না ৪০টা দিন কিন্তু অনেকটা সময় যেহেতু ওরা দুজনে বাংকারের ভেতরে গত দু মাস ধরে রয়েছে ডে হয়ে গেছে তাই শীতকাল শেষ হয়ে বসন্ত চলে এসেছে আর ওরা ওইদিকে ক্লান্ত হয়ে পড়েছে আমি একই জায়গায় থেকে থেকে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি এবার খুব বোর লাগছে আর তেমন আর কোনো মজাই হচ্ছে না আমার আর পড়তেও ভালো লাগছে না জার্নাল আর পেন্টিং করতেও ভালো লাগছে না আগে যেগুলোতে মজা হতো সেগুলো এখন বোরিং লাগছে ষাট দিনেরও বেশি সময় ধরে একই জায়গায় একসাথে থাকার ফলে হিউগোর এখন একটা একা থাকার অ্যাডিকশন চলে এসেছে আর ও একা থাকতে পছন্দ করছে ওর ওয়াইফ কেভে আমি এখন যাচ্ছি আমার ওয়াইফ কেভে বই পড়তে তুমি সারা দিন পড়তেই থাকো হিউগো আমার মনে হচ্ছে রেন আপসেট হয়ে যাচ্ছে আমি সারা দিন বই পড়ছি বলে কিন্তু আমি আর ওই পাজল খেলতে চাই না কি ও এখনো পড়ে যাচ্ছে একটা কাজ করি আমি ওর বইগুলো লুকিয়ে দিই রেনের মাথায় উল্টোপাল্টা বুদ্ধি আসছিল সে হিউগোর অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করছিল তুমি কি আমার বই লুকিয়ে রেখেছো আমি তোমার বই লুকাবো না না আমি জানি তুমি আমার সঙ্গে মজা করছো কারণ ওখানে আমি বই রেখেছিলাম মনে হয় ওখানে আছে না মানে আমার মনে হয় ও আমার সাথে শুধু শুধু মজা করছে আর আমি মিথ্যে বলবো না এটা আমার সত্যি বিরক্ত লাগছে আমি এখন জিমির ডে ফরটির অফারটার কথা ভাবছি আমি কিন্তু সেটা নিতে পারতাম কিন্তু আমি না বলেছি তার কারণ হচ্ছে অনেক বেশি টাকা আমার প্রয়োজন কিন্তু এখন আর আমার কিছু করার নেই কারণ আমিই সিদ্ধান্ত নিয়েছিলাম এখানে থাকবো আমি জানি না আমি পারবো কি না